প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পুঁই শাক রান্না করা। আপনারা দেখতে পাচ্ছেন পুঁই শাক এই যে কুচি করে কাটে রাখছি। আলু দিয়ে আলু দিয়ে পুঁই শাক রান্না করব। পুঁই শাক কিন্তু একটা খুব পুষ্টিকর খাবার। মরিচ পেঁয়াজ তেলের মধ্যে দিয়েছি, ভাজতেছি। ভালো করে ভাজা হয়ে গেলে ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব আলু। ভালো করে নাড়বেন, নেড়ে চেড়ে নেবেন যাতে সব পাশে ইয়া হয়। চুলায় জাল দেবেন মিডিয়াম। আস্তে আস্তে এভাবেই আমি রান্না করা শিখে গেলাম। এবার একটু হলুদ দিয়ে নেব হালকাভাবে। আপনারা দেখতে পাচ্ছেন লবণ হলুদ সব কিছু দিয়ে নিলাম, দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। দেখুন প্রায় হয়ে গেছে, পোড়া পোড়া ভাবটা চলে এসেছে। এখন আলু দেওয়া যায়, পোড়া পোড়া ভাব চলে এসেছে। এখন আলু দিলে আলুটা একটু কষে নেব সুন্দর করে। এখন আমি আলুটা এখানে ছেড়ে দেব। এখন আমি আলুটা ছেড়ে দিচ্ছি। দেখুন আলুটা এখন ছেড়ে দিলাম। আলুটা সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। যত ভালো করে নাড়াচাড়া দিবেন তত ক্লিয়ার হবে, যাতে লেগে না যায়। কিছুক্ষণ এভাবে হয়ে যাক, ততক্ষণে আপনারা দেখতে থাকুন। কিছুক্ষণ এভাবে হয়ে যাক। কিছুক্ষণ পর আবার একটু নেড়ে চেড়ে দিব সুন্দরভাবে। আলুটা যত পোড়া পোড়া ভাব চলে আসে তাহলে পোড়া পোড়া আসে ভালোই দেখাবো, খেতেও ভালো লাগবে। এই জন্য সুন্দরভাবে নেড়ে চেড়ে দিবেন আলুটা যাতে পোড়া পোড়া হয়।
এবারে এক মাপ পানি দিয়ে দেব। কিছু পরিমাণ পানি দিয়ে নিলাম। আলুটা যাতে সেদ্ধ হয় এরকম একটা পানি দিয়ে নিলাম। দেখুন, এবার আমি ঢেকে দিব। কিছুক্ষণ পর আবারও চলে আসলাম।
এবারে পুঁই শাকটা দিব আমি।
আলুটা দেখতেছি আলু বড় পড়ে গেছে, এখন দেয়া যায়। এখন পুঁই শাক আস্তে আস্তে আমি দিয়ে দিব। আপনারা দেখুন কীরকম পানি বলক উঠে গেছে। আলুটা প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। এখন পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দিব। পুঁই শাকগুলো আমি এখন দিয়ে নিলাম সুন্দরভাবে। এখন এগুলো সুন্দরভাবে ওপর নিচ করে দিব, যাতে মশলা আর মশলা সবার ভিতর ঢুকে যায়। আপাতত উপরে দিতেছি, একটু ইয়ে হোক। দিয়ে নিলাম। এবার আমি এটা ঢেকে দিব সুন্দর করে। এভাবেই পুঁই শাক রান্না করানো হয় আমাকে রংপুরিয়া ভাষা। রংপুরিয়ার এভাবেই পুঁই শাক রান্না করে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আসি পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।